হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি আরেকটি নতুন ফ্রেশ ভিডিও। অনেকদিন পরে তোমাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করছি। আজকের ভিডিওটা হচ্ছে বেগুনের ভর্তা। এখন কিন্তু শীত পড়ে গেছে, আর এরকম জিনিস খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এটা গরমকালেও খেতে ভালো লাগে, কিন্তু শীতে এই জিনিস খাবারটা খেতে কিন্তু সবার বেশি একটা দুর্দান্ত লাগে বলতে পারো। তা আমার তো ভীষণ ভালো লাগে। তা বেগুন পোড়া বা বেগুনের ভর্তা করার জন্য নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা চার পাঁচটা, আর অনেক কয়েকটা রসুনের কোয়া, আর তিনটে বিশাল বড় বড় সাইজের কিন্তু বেগুন নিয়ে নিয়েছি। এই বেগুনগুলো কিন্তু এখন আমি কাঠের উনুনে পোড়াবো। আর কাঠের উনুনে কিন্তু বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে, তার স্বাদটাও আলাদা। অনেকে কিন্তু গ্যাসে বেগুন পোড়ায়, অথচ মানে কি বলতো, যাদের কাঠের উনুন নেই তারা কিন্তু গ্যাসে পোড়াতে বাধ্য হয়। তা আমাদের সেই সুবিধাটা আছে মানে কাঠে পোড়ানোর জন্য, কারণ আমরা কাঠে না রেগুলারলি আমাদের ভাতটা করা হয় বলে, তাই আমরা কাঠে আজকে বেগুন পোড়া বা বেগুনের ভর্তা এই রেসিপিটা আজকে আমাদের বাড়িতে হয়েছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। তা দেখো তিনটে বেগুন নিয়ে নিয়েছি, ভালো করে ফ্রেশ করে নিয়েছি, আর একটা ছুরির সাহায্যে তার চারিদিকটা দুদিকটা করে কেটে নিয়েছি, মানে দুফালি করে কেটে নিয়েছি, অল্প অল্প করে চিড়ে নিয়েছি। তারপর সর্ষের তেল নিয়ে নিয়েছি, ভালো করে মাখিয়ে নিতে হবে। সর্ষের তেলটা কিন্তু মাস্ট, তোমরা গ্যাসেই পোড়াও বা কাঠেই পোড়াও, সর্ষের তেলটা কিন্তু মাখিয়ে নিতে হবে। আমি কিন্তু তার আগে বেগুনটা একটু ভালো মতো ধুয়ে পয় পরিষ্কার করে নিয়েছি। দেখো আমার সর্ষের তেল বেগুনে মাখানো কমপ্লিট, চারিদিকটা কিন্তু ভালো মতো মাখাতে হবে। আর রসুনের কোয়াগুলো কিন্তু যেভাবে আমি বেগুনের মধ্যে দিলাম ঠিক সেভাবে দিয়ে দেবে, একবারেই কিন্তু ওটা সেদ্ধ হয়ে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এইদিকে দেখো মা এদিকে কাঠের উনুনটা ধরিয়ে দিয়েছে, আর এদিকে একটা নেটের সিস্টেম আছে আমাদের বাড়িতে কিনে আনা হয়েছে। তা এরকম নেটের সিস্টেমটা দিয়ে তার উপরে দুটো বেগুন দিয়ে দেওয়া হলো। এইভাবে বেগুনটাকে ভালো মতো পুড়িয়ে নিতে হবে, মানে এরকমভাবে তাপ দিতে হবে। তা মা বারবার নাড়াচাড়া দিয়ে এপিট আর ওপিট করে দিচ্ছিল, কারণ প্রচণ্ড পরিমাণে তাপ উঠছিল, যাতে বেগুনটা চারিদিকেই একটুখানি ভালো মতো পড়ে সেইভাবেই কিন্তু ব্যবস্থা মা করছিল। আর এতটা ট্যাপ হচ্ছিল, মা হাত দিয়ে কোনো কিছু কিন্তু নাড়াতে পারছিল না। আর তোমরা তো এইভাবে তোমরা কাঠে কিন্তু মাংসের তোমরা পোড়াও খাও, খেতে কিন্তু ভালো লাগে। আমি কোনোদিন খাইনি, করলে তোমাদের সাথে শেয়ার করবো। আজকে যেহেতু বেগুন পোড়াটা করছি বা বেগুনের ভর্তা বলতে পারো, তা এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো দুটো বেগুন এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে দুদিকটায় কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ করে নিয়েছি, মানে পুড়িয়ে নিয়েছি বলতে পারো। বেশ ভালো মতো হয়ে গেছে। মা দেখে নিল, যেহেতু হাত দিতে পারছি না, একটা কাঠির সাহায্যে বারবার করে দেখে নিচ্ছে। এখন একটি প্লেটে বেগুনটা দেখো নামিয়ে নিচ্ছি। বেশ ভালো মতোই কিন্তু বেগুনটা পোড়ানো কমপ্লিট হয়েছে। এরপর যে দ্বিতীয় নম্বর যে বেগুনটা আছে, কারণ তিনটে বেগুন নিয়েছি, পরবর্তীকালে ওই একটা বেগুন যে পড়েছিল সেটাকেও কিন্তু ঠিক এইভাবেই কিন্তু পুড়িয়ে নিতে হবে। আর এইভাবে পুড়িয়ে নিতে হবে। আর লাস্টে তোমাদের বললাম যে শুকনো লঙ্কা আছে চার পাঁচটা, সেই শুকনো লঙ্কাগুলো কিন্তু একটা শলাকাঠির মাধ্যমে, শলাকাঠিটা ভালো মতো ধুয়ে নিয়ে একটি শলাকাঠির মাধ্যমে তার মাঝখান দিয়ে ছিদ্র করে শুকনো লঙ্কার আর ছিদ্র করে নিয়ে এটাকে কিন্তু ভালো মতো পুড়িয়ে নিতে হবে। এই পোড়ানো শুকনো লঙ্কা দিয়ে কিন্তু বেগুনের যদি ভর্তাটা তৈরি করো তার কিন্তু স্বাদটা আলাদা হবে। যতই তুমি এটা তেলে ভাজার থেকে কিন্তু পোড়ানোটা পুড়িয়ে, শুকনো লঙ্কা পুড়িয়ে যে কোনো মাখা বলো বা ভর্তা বলো, তার টেস্টটাই কিন্তু আলাদা। তো যাই হোক, এদিকে আমাদের বেগুন পোড়াটা কিন্তু মোটামুটিভাবে পুরোই কমপ্লিট হয়ে গেছে। এখন মা কলে নিয়ে এসছে, যেহেতু আমি ক্যামেরাটা ধরেছি মাই আমাকে একটু হেল্প করছে সব কিছুতে। তাই এদিকে দেখো মা বেগুনটা ভালো মতো ছাড়িয়ে নিচ্ছে, মানে জল দিয়ে ধুয়ে দিয়ে তার ওপরের যে কালো খোসাটা যেটুখানি পুড়েছে সেটুখানি হালকা হালকা করে ধুয়ে নিচ্ছে। একদম জলের কাছে ধরে কিন্তু এই বেগুনের আহ পোড়া যে চামড়াটা বলতে পারো সেটা কিন্তু ছাড়াবে না, তাহলে জলে ধুয়ে যাবে, বাদ বাকি যে জিনিসের স্বাদটা, পোড়ার একটা গন্ধটাই আলাদা। এইভাবে কিন্তু তিনটে বেগুন প্রায় পরপর কিন্তু এরকমভাবে কিন্তু ছুলে নিতে হবে। তো চলো এরপর আমি রেডি করে নিচ্ছি হচ্ছে তোমার কি কি লাগবে। এখানে আছে হচ্ছে তোমার পেঁয়াজ আছে, আর শুকনো লঙ্কা তো আছে, সাথে কাঁচা মরিচও নিয়ে নিয়েছি, ধনে পাতা আছে, সর্ষের তেল আছে, সব কিছুই লাগবে। তারপর বেগুনটা কিন্তু আমি ভালো মতো পুরো ফ্রেশ করে ধুয়ে মানে ধুয়ে এরকমভাবে রেখে দিয়েছি। এরপর যা যা নিয়েছিলাম সেগুলো একে একে সব দিয়ে দিচ্ছি, আর সাথে লবণ, সর্ষের তেল, ধনে পাতা, কুচনো পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কাঁচা মরিচ একটা বা দুটো দিতে পারো, মানে যে যেরকম ঝাল খেতে পারো সেরকমভাবে দিয়ে কিন্তু বেগুনের ভর্তাটাকে কিন্তু বেশ ভালো মতো কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে। হাত দিয়ে কোনো কিছু ভর্তা কিন্তু মাখলে কিন্তু পুরো মশলা তোমরা যা যা দিচ্ছ সেগুলো কিন্তু বেস্ট ভালো মতো কিন্তু মিক্সড হয়।
আমি কিন্তু হাত দিয়ে এটাকে সবসময়ের জন্য মাখি। আর এখন কিন্তু মাই মাখছে, কিন্তু যে বললাম যে ক্যামেরাটা ধরছি আমি, এর জন্য মাই মেখে দিচ্ছে, বেশ ভালো লাগে কিন্তু। আর মার হাতের মাখা সে নুন কম হোক বা ঝাল কম হোক, প্রত্যেকটা জিনিসই কিন্তু ভালো লাগে। তা বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর তোমরা অনেকেই হয়তো বেগুন পোড়া খেয়ে নিয়েছো, তাই আজকে আমি খেলাম বলেই তোমাদের সাথে শেয়ার করলাম। কারা কারা এইভাবে বেগুন ভর্তা খেয়েছো বা বেগুনের পোড়া খেয়েছো একটুখানি প্লিজ আমার কমেন্ট বক্সে শেয়ার করো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমরা বলো কেমন হয়েছে, আর আশা করি সবসময়ের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাশে থাকবে, আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যাবে। আর তাহলে চলো আজকের মতো এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার অন্য একটি ভিডিওতে।